ভালোবাসা না হলে তোমরা মুমিন হতে পারবে না। আমাদের মধ্যে কি সেই ভালোবাসা আছে? আমাদের মধ্যে আমাদের মধ্যে আছে হিংসা, অহংকার, জুলুম, অত্যাচার। আমরা শুধুমাত্র চিন্তা ভাবনা করেছি যে কখন কার জমি মেরে নেব, কখন কার টাকা ফাঁকি দিয়ে নিয়ে নেব, কখন কার কি ক্ষতি করে ক্ষতি করা যায়। ও সাফল্য পেয়েছে ব্যবসা করে, ওর ব্যবসায় কিভাবে ক্ষতি করতে হবে, ও সফলতা অর্জন করছে, ওর সফলতা দেখে আমরা হিংসা করি, ও এগিয়ে যাচ্ছে, ওকে কিভাবে পিছন দিয়ে টান দেওয়া যায় এই চিন্তা করেছি। কখনো কি আমরা এই চিন্তা করেছি আমাদের মধ্যে ভালোবাসা কিভাবে বৃদ্ধি পাবে? ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আমরা ভালোবাসতে না শিখবো, ভালোবাসা তৈরি না করতে পারবো নিজেদের মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারবো না। এ কথা আমার নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন কোন আমল বলে দেব না যে আমল করলে, যে কাজটা করলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে? সে কাজটা কি? সাহাবারা বললেন, অবশ্যই আপনি আমাদেরকে বলে দিন যে কি কাজ করলে আমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফশাউস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের প্রতি ভালো সালাম প্রচার করো বেশি বেশি করে। তোমরা নিজেদের মধ্যে পারস্পরিক একে অপরের প্রতি একে অপর নিজেদেরকে সালাম দিয়ে বেশি বেশি করে সালাম প্রচার করো। নিজেদেরকে সালাম দিয়ে একে অপরকে সালাম দিয়ে বেশি বেশি করে সালাম প্রচার করো। এই সালাম প্রচার করলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আর যখনই তোমরা ভালোবাসা তোমাদের মধ্যে তৈরি হবে, সৃষ্টি হবে, তখনই তোমরা মুমিন হতে পারবে। আর মুমিন হলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা সূরা নূর আয়াত নাম্বার সাতাশ এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতিকুম, হে ঈমানদারগণ, তোমরা কারোর ঘরে প্রবেশ করো না। হে ঈমানদারগণ, তোমরা কারোর ঘরে বা গৃহে প্রবেশ করো না, হাত্তা তাস্তানিসু, অনুমতি না নেওয়া পর্যন্ত। আর অনুমতিটা কি? ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তুমি সেই বাড়ির, সেই ঘরের পরিবারের উপরে সালাম প্রদান করবে। আল্লাহ তাআলা বলছেন সূরা নূর আয়াত নম্বর সাতাশ এর মধ্যে যে তোমরা কারোর ঘরে প্রবেশ করবে না, কারের কারোর গৃহে প্রবেশ করবে না, কারোর বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করবে না। প্রবেশের আগে অনুমতি নেবে, প্রবেশে প্রবেশ করার আগে অনুমতি নেবে। আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, অনেকেই আমরা এমনিতেই কারো বাড়িতে প্রবেশ করি, অনুমতি নিই না। অনুমতি নেওয়ার পদ্ধতি কি? আল্লাহ তাআলা বললেন ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তুমি সালাম দেবে। সর্বপ্রথম কি করবে? সালাম প্রদান করো। সালাম দেওয়াটাই হলো অনুমতি নেওয়া। কিন্তু আমরা অনেকের বাড়িতে যাই, আমার বন্ধুর বাড়ি, আমার আত্মীয়র বাড়িতে, আমার মামার বাড়িতে, কিংবা খালার বাড়িতে, কিংবা ভাবির বাড়িতে, কিংবা পাশের কোনো প্রতিবেশীর বাড়িতে কোনো প্রয়োজনে আমি গিয়েছি, আমরা সালাম দেওয়ার প্রয়োজন মনে করি না, আমরা অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করি না। কেন অনুমতি নিতে হবে জানেন? ধরেন আপনার বাড়িতে, আপনার বাড়িতেও সালাম দিতে হবে। কেন দিতে হবে জানেন? ধরেন আপনার বাড়িতে আঠারো বছরের একটা যুবতী মেয়ে আছে, আপনি বাড়িতে নেই, বাড়িতে ভাই নেই, সবাই মাঠে কিংবা বাইরে গিয়েছে। সেই মেয়েটা ভাবছে বাড়ি যখন ফাঁকা, সে নিজের মতন করে গোসল করছে, কাপড় পরছে, কাপড় পরিধান করছে। আপনি সালাম না দিয়ে যদি প্রবেশ করেন, সেই মেয়েটা তখনই দেখে, যখন দেখবে যে বাপ সামনে চলে এসেছে আর এই অবস্থা, সে নিজেকে কিন্তু খারাপ মনে করবে, লজ্জিত মনে করবে। যদিও বাপের সামনে পর্দা ওয়াজিব নয়, তার তার মানে এটা নয় যে একজন যুবতী মেয়ে যার আঠারো বছর বয়স, সে তার বাপের সামনে উলঙ্গ হয়ে থাকবে। অতএব ইসলাম যে শিক্ষাটা দিয়েছে, অনেক চিন্তা ভাবনা করলে আমরা বুঝতে পারবো যে কি বলতে চেয়েছেন ইসলাম। আল্লাহ রসুল সালামের বিষয়ে এত কেন বলেছেন? আপনি পাশের বাড়ি এক বাড়িতে গিয়েছেন, সে বাড়ির হয়তো ভাবি কিংবা খালা কিংবা ফুফা, সে নিজের মতন বাড়িতে শুয়ে আছে, একটু খোলামেলা হয়ে আপনি অনুমতি না নিয়ে তার বাড়িতে প্রবেশ করলেন, আপনাকে দেখে সেও লজ্জিত হবে, হতে পারে তার গুনাহ হলো, আপনারও গুনাহ হলো। এই কারণেই ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কারোর বাড়িতে প্রবেশ করার আগে তার অনুমতি নেবে এবং অনুমতিটা হলো সেই বাড়িতে সালাম দেবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাসূলকে কোন সাহাবা হয়তো প্রশ্ন করেছিলেন যে অনুমতি নেওয়ার ধারণটা কি হবে, আমি কিভাবে অনুমতি চাইবো, সালাম দেওয়ার পরেও যদি উত্তর না আসে, জবাব যদি না আসে কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাজানু সালাসুন, তুমি তিন তিনবার অনুমতি নেবে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, উত্তর এলো না। পুনরায় বললেন আসসালামু আলাইকুম, উত্তর পেলেন না। পুনরায় বললেন আসসালামু আলাইকুম, কোনো উত্তর এলো না। আপনার কি করণীয় জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারজি, তুমি ফিরে এসো, ফারজি, তুমি সেখান থেকে ফিরে আসো, সেই বাড়িতে সেই ঘরে আর প্রবেশ করো না যেখানে তিন তিনবার সালাম দেওয়ার পরে কোনো উত্তর যদি না পাওয়া যায়, কোনো জবাব যদি না আসে, সেই ঘরে সেই বাড়িতে আর প্রবেশ করো না, ফারজি, তুমি সেখান থেকে ফিরে আসো। কিন্তু আমরা কি করি? সালাম না।